বাবারা তো সন্তান মারা গেলে নিজের সন্তানের লাশ কাঁধের মধ্যে নিয়ে কবরস্থান পর্যন্ত যেতে পারে, এমন তো কিছু বাবা তো আছে নিজের সন্তানটাকে কবরের মধ্যে শোয়াইয়া লাফ মেরে উঠে কবর দিয়ে বাসার মধ্যে ফিরতে পারে। কথা বলেন পারে কিনা? ওই লাশটা যদি মায়ের কাঁধের মধ্যে দেওয়া হয়, আমি খোদার কসম করে বলতে পারবো মা একটা কদমও সামনে অগ্রসর হতে পারবে না। কথা ঠিক না ঠিক? মায়ের ভিতরে সন্তানের প্রতি এত ভালোবাসা, মায়ের কাঁধের মধ্যে যদি সন্তানের লাশটা দেওয়া হয়, আমি খোদার কসম করে বলতে পারবো ওই মা একটা কদম বাড়াইতে পারবে না, বেহুশ হয়ে পড়ে যাবে। মায়ের কলিজার ভিতরে আল্লাহ তাআলা এত মায়া দিচ্ছে। বাবা তো সন্তানকে গোসল করাইতে পারে, কাপড় খুলে খুলে বাবা তার সন্তানকে গোসল করাইতে পারে। মা যদি সন্তানের গোসল করাইতে পারতো, আমার মনে হয় ওই মা ঠিক থাকতে পারতো না, কয়েকবার বেহুশ হয়ে পড়ে যেত। আরে বাবারা তো কবরের মধ্যে সন্তানকে শোয়াইতে পারে, শোয়া লাফ মেরে উঠতে পারে। মা যদি ওই কবরের মধ্যে নামতো সন্তানকে নিয়ে, লোকদেরকে বলতো আমাকে সহকারে আমাকে সহকারে তোমরা কি দাফন কাফন করে ফেলবো, আমি আর বের হতে পারবো না আমার সন্তানকে রেখে। কথা ঠিক না ঠিক? প্রতিটা মা সন্তানকে নিয়ে যদি কবরে নামে, বাবা তো সুন্দর করে কবর থেকে লাফ মেরে উঠে পড়ে, ওই মা কবর থেকে উঠতে পারবে না। মা হয়তো সন্তানকে জড়াইয়া বলবে আমি আমার মালিককে ছাড়া থাকতে পারবো না। মায়ের কলিজার ভিতরে আল্লাহ তাআলা এত মায়া দিছে, বলেন তো মায়ের কলিজার ভিতরে যে এত আল্লাহ মায়া দিছে, ওই মা কি সন্তানের হাত দুইটা বানাইছে? কথা বলেন বানাইছে? মায়ের কলিজার ভিতরে যে এত মায়া আল্লাহ দিছে, ওই মা কি সন্তানের চোখ দুইটা বানাইছে? কথা বলেন বানাইছে? মায়ের ভিতরে যে এত মায়া আল্লাহ তাআলা দিছে, মা কি সন্তানের পা দুইটা বানাইছে? মায়ের ভিতরে যে আল্লাহ তাআলা এত মায়া দিছে, মা কি তার সন্তানের জিহ্বাটা বানাইছে? মায়ের কলিজার ভিতরে সন্তানের প্রতি এত মায়া, মা কি সন্তানের দাঁতগুলো ফিট করছে? না, কিছুই করে নাই। বালাটিয়ার মতো কিছুদিন পেটের ভিতরে বাড়া রাখছে, আর এই দরদেই তার সন্তানকে সে কবরে রেখে আসতে পারে না। এখন বলেন তো, যেই মহান রব দুইটা চোখ বানাইছে আপনার, দুইটার কান বানাইছে আপনার, হাতগুলো দিছে, পা গুলো দিছে, ওই মালিক রব্বে কারিমের কত মায়া আপনার প্রতি।
যে মা কয়দিন বালাটিয়ার মতো পেটের ভিতরে রাইখা, ওই মা সন্তান যদি অসুস্থ হয়, সন্তান খেতে পারে না বিদায়, নিজে খাওয়ার শক্তি রাখে কিন্তু অনাহারে থাকে। কি কারণে? সন্তানের প্রতি ভালোবাসা, এই কারণে। ও ভাই, যে মহান রব তোমাকে বানাইলো, তোমার চোখ দুইটা বানাইলো, সুন্দর করে তোমার চেহারাটা বানাইলো, সুবিস্ত ভাবে তোমাকে সুন্দর করে সুগঠন করেছে, ওই মালিক তোমার প্রতি কিরূপ ভালোবাসা রাখে, কিরূপ ভালোবাসে। ওই মালিক যখন কোন বান্দা গুনাহের কাজের দিকে রওনা হয়, পা বাড়ায়, তখন ডাকতে থাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও আমার বান্দা, কে তোমাকে আমি কারীম রব থেকে দূরে সরাইতে চাই? কে তোমাকে আমার থেকে দূরে সরাই দেয়? কে তোমাকে আমার থেকে ভুলাই দেয়? কে তোমাকে আমি কারীম রব থেকে স্মরণ থেকে বিরত করে দেয়? কে সরাই দেয়? কে সরাই দেয়? তারা কেউ তোমার হাত বানাই নাই, কেউ কেউ তোমার চোখ বানাই নাই, তারা কেউ তোমার পা বানাই নাই, তারা কেউ তোমার জবান দেয় নাই কথা বলার জন্য। আমি কারীম রব দিছি, কারীম রব, আর তুমি আমাকেই ভুলে যাইতেছ, তুমি আমাকেই ভুলে যাইতেছ। তুমি আজকে বন্ধুর কাছে তোমার দাম আছে, তোমার দুইটা চোখ আছে বিদায়, কথা ঠিক না ভাই? ঠিক। আজকে তোমার বন্ধুর কাছে দাম আছে, তোমার দুইটা পা আছে বিদায়। আজকে তোমার বন্ধুর কাছে দাম আছে, দুইটা হাত আছে বিদায়। আজকে তোমার বন্ধুর কাছে দাম আছে, তুমি কথা বলতে পারো বিদায়। তোমার যদি হাত না থাকতো তোমার বন্ধু থাকতো না, তোমার যদি চোখ না থাকতো তোমার বন্ধু থাকতো না, তুমি যদি কথা বলতে না পারতা তোমার বন্ধু থাকতে পার থাকতো না, তোমার যদি পা না থাকতো তোমার বন্ধু থাকতো না। আর এই যে হাত পা সুন্দর করে যে মালিক দিছে, ওই মালিক কি তুমি ভুলে যাইতেছ শুধুমাত্র বন্ধুকে নিয়ে? কথা বলেন ঠিক না ভাই? ঠিক। ওই রব্বে কারীম, যে রব আপনাকে দুইটা সুন্দর করে চোখ ঠিক করছেন, দুইটা হাত দিছেন ধরার জন্য, দুইটা পা দিছেন চলার জন্য, এই যে জবান কথা বলতেছি, এই যে কথা বলার মতো যে মালিক শক্তি দিছে, ওই মালিক আপনি আমি যখন গুনাহ করার জন্য রওনা হই, মালিক মায়ার সুরে ডাকতে থাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। যখন ফজরের আজান হয়, যখন বান্দাগুলো শুয়ে থাকে, তখন মালিক ডাকতে থাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমরা তো মালিকের ডাক শুনি না, গুনাহ করতে করতে আমাদের কানকে বরবাদ করে ফেলছি। যখন একটা যুবক কানের মধ্যে গান শুনতে থাকে, বেগানা মহিলার গান শুনতে থাকে, পুরুষের গান শুনতে থাকে, নাফরমানির কাজ শুনতে থাকে, তখন আল্লাহ তাআলা তাদেরকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও যুবক, ও যুবতী, তুমি আজকে কান পাইয়া যেই নাফরমানের গান শুনতেছো, ডিজে গান শুনতেছো, কানের তুমি ফুর্তি করতেছো, মজা করতেছো, আনন্দ নিতেছো, ওই কান কিন্তু বেহাইয়া পুরুষ এবং মহিলা দেয়নি তোমাকে।
কথা বলেন, যে বেহাইয়া পুরুষ এবং মহিলার নাচ গান আমি কানের ভিতরে নিচ্ছি, ওই বেহানা পুরুষ এবং মহিলা কি আপনার কানটা দিছেনি? কথা বলেন, দিছেনি? নাই নাই। মহান রব তখন ডাকতে থাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররুকা বিরব্বিকাল কারীম। ও যুবক, ও যুবতী, তোর কানটা কিন্তু ওই বেগানা পুরুষ এবং মহিলা দেয় না, আমি রব্বে কারীম দিছি। অতএব আমার ডাকে সাড়া দিয়ে মসজিদের ভিতরে চলে যা, আমার ডাকে সাড়া দিয়ে যাই নামাজ নিয়ে মসজিদের মধ্যে নামাজ মুসাল্লায় দাঁড়ায় যা, গান শুনিস না, আর শুনিস না, শুনিস শুনিস না, শুনছস এখন তওবা কর, আমি আল্লাহ মাফ করে দিব। ডাকতে থাকে আল্লাহ তাআলা ডাকে, আল্লাহ তাআলা ডাকে, আমরা শুনি না। একদিন একদিন হাসরের ময়দানের মধ্যে আমি ডাকবো আল্লাহকে, আল্লাহ শুনবে না, শুনবে না আল্লাহ তাআলা। আজকে আমাকে আল্লাহ ডাকে, আমার রব ডাকে, রব্বে কারীম ডাকে, কাবার মালিক আজকে আপনাকে আমাকে ডাকে, অথচ আমি শুনি না। একদিন এমন এক সময় আসবে, বছরের পর বছর যাবে, আপনি ডাকবেন আল্লাহ আল্লাহ আমাকে বাঁচান, আল্লাহ আমাকে বাঁচান। একদিন দুই দিন নয়, পাঁচশো বছর পর্যন্ত আপনি ডাকতেই থাকবেন, ডাকতেই থাকবেন। ডাকার পর পাঁচশো বছর ডাকার পর একবার আল্লাহ তাআলা সাড়া দিবে, কিরে কি হয়েছে? কয়বার? পাঁচশো বছর ডাকার পর, পাঁচশো বছর ডাকার পর আল্লাহ তাআলা একবার মাত্র বলবে, কিরে কি হয়েছে বল। আর কোন সাড়া শব্দ থাকবে না। আবারও ডাকতে থাকবে আল্লাহ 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 আমাকে বাঁচাও। আরো পাঁচশো বছর চলে যাবে, এরপর আবার আল্লাহ তাআলা বলবে কি হয়েছে বল। আর ওই রব্বে কারীম, এখন যদি আপনি একবার রব্বে কারীমকে ডাকেন, রব্বে কারীম আপনাকে সত্তর বার আপনাকে ডাকে, সাড়া দেয়, কিরে কি হয়েছে, লাব্বাইক ইয়া আবদি, লাব্বাইক ইয়া আবদি, এ বান্দা কি দরকার তোর? এখন একবার ডাকবেন, সত্তর বার সাড়া পাইবেন। আর হাসরের ময়দানের মধ্যে, জাহান্নামের মধ্যে যখন বান্দাগুলো পড়ে যাবে, একদিন আর দুই দিন নয়, পাঁচশো বছর পর্যন্ত ডাকার পর মাত্র একটা সাড়া আসবে। আর ওই রব্বে কারীম এখন ডাকে ডাকে সাড়া দেয়, একবার নয় সত্তর বার। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ তাআলা বলতেছেন তোমার এমন একটা ডাক যায় না যেই ডাকের মধ্যে আমি সাড়া দিই না। যে ডাকের মধ্যে কথা কয় না, যে ডাকের মধ্যে এমন একটা ডাক যায় না যেই ডাকের মধ্যে আমি সাড়া দিই না। আল্লাহ তাআলা বলতেছেন উদউনি আস্তাজিব লাকুম, এই বান্দা একটা ডাক যায় না তোর, একটা ডাক যায় না যেই ডাকের মধ্যে আমি সাড়া দিই না। এই কারণেই তো, এই কারণেই তো আজকে নামাজ পড়তেছি না, রোজা রাখতেছি না, আল্লাহ তাআলার নাফরমানি করতেছি, এরপরও আল্লাহ আমাকে খাওয়াইতেছে। কথা ঠিক না ঠিক?
এরপর আল্লাহ তাআলা আমাকে অক্সিজেন দিতেছে, কথা ঠিক না ঠিক? এরপর আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখছেন। নাফরমানি করতেছি প্রতিটা কাজে কাজে, প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে রবের দেওয়া হুকুমগুলো অমান্য করে রবের কে নাফরমানি করতেছি। এরপর আল্লাহ তাআলা আমাকে হায়াতে জিন্দেগির মধ্যে এখনো রাখছেন, সুস্থ রাখছেন, ভালো রাখছেন, খাওয়াইতেছেন। কথা ঠিক না? এই জন্য ভাইয়ের আমার, একটু গুনাহ করার সময় একটু খেয়াল আনা, একটু খেয়াল আনা যে আমার মালিক আমাকে ডাকতেছে পিছন থেকে, আমার কান নাই শোনার মতো।